তো সভাপতি সাহেব, কালকে তো হচ্ছে যে পয়লা বৈশাখ, তো এটা নিয়ে আপনার সদস্যদের মধ্যে বা আপনার আহ, কোনো পান্তা ভাতের আয়োজন করছেন কিনা একটু জানাবেন।
হুম আমি বগুড়া জেলার তারছেড়া ডেভেলপমেন্ট সোসাইটির সভাপতি। সকল বগুড়া জেলার সকল তারছেড়া সদস্যদের শুভ নববর্ষ পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি। এবং এবার নতুন আমাদের সংগঠন, তো এই সংগঠনটা সেইভাবে আমি তৈরি করতে পারিনি, তো চেষ্টা চালাচ্ছি। তবে পান্তাভাতের যে আয়োজন আছে, আমি সামনেবারে পান্তাভাতের আয়োজন করব সব তারছেড়াদের নিয়ে। তো আমি এই শুভ নববর্ষকে বগুড়া জেলার ও সারা বাংলাদেশের যত তারছেড়া আছে সকলকে শুভ নববর্ষ ও পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
তো এ পর্যন্ত মানে ঈদ থেকে শুরু করে এ পর্যন্ত কতজন সংগ্রহ সদস্য সংগ্রহ হয়েছে?
এই পর্যন্ত বগুড়া জেলা আমার তার তারছেড়া তো বাংলাদেশে ঘরে ঘরে একটা করে পাওয়া যাবে। তো এখন সদস্যর ব্যাপার আছে, তো আমি সদস্য কিছু করছি। হ্যাঁ, প্রায় দুই তিনশো আমার সদস্য সংগ্রহ হয়েছে বগুড়া জেলায়, তবে আরও সদস্য সংগ্রহ চলছে।
ধন্যবাদ।